হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে তাওয়াক্কাল ব্র্যান্ডের পার্টি ড্রেস দেখাবো, সম্পূর্ণ রেডিমেড। আর এটা কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি বাঙ্গি কালার, এটা খুবই চমৎকার একটা ডিজাইন। কালারটা কিন্তু মার্শাল অনেক সুন্দর হবে। আমি ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর। এখানে কিন্তু জরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স করা রয়েছে, খুবই সুন্দর একটা ড্রেস। আর অল বডিতে কিন্তু ছিটা ছিটা করা কাজ করা থাকবে। আর কামিজের দামান পোর্শনটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন দামার পোর্শনটা কিন্তু খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি করা রয়েছে, দুইটা লেয়ারে কাজ করা থাকবে, পাশাপাশি টার্সেল করা থাকবে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আমি, ব্যাক সাইডটাতে কোনো কাজ থাকবে না, কিন্তু প্লেন থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা কিন্তু আমার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা ছিল হাতার অংশটা, আমি হাতার অংশটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন হাতাতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে, ছিটা ছিটা কাজ করা থাকবে। আর এটা সাইজ পাবেন হচ্ছে 40 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। এটা চলবে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া রয়েছে। আর এটার সাথে দোপাট্টা পাবেন হচ্ছে প্রিমিয়াম একটা লাক্সারি অর্গানজা মসলিনের ভিতরে। আপনারা একটু খেয়াল করবেন যে মসলিন আর হচ্ছে অর্গানজার ভিতরে কিন্তু একটু পার্থক্য রয়েছে। মসলিনটা হচ্ছে একদম সফট হয়, আর ওনার দুই সাইডে কিন্তু এরকম একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর অল ওনাতে কিন্তু ছিটা ছিটা কাজ করা রয়েছে। স্ক্রিনশট নিতে হবে, কালার হবে তিনটা। আর ডিসকাউন্ট প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 2350 টাকা। 3050 টাকার ড্রেস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2350 টাকা। এটা চলে পেস্ট কালারের ভিতরে, খুবই সুন্দর কালারটা। যে কোনো বয়সের আপুরাই কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। যারা হচ্ছে ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমরা কিন্তু সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাবে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া রয়েছে, ফ্রি সাইজ। আর বডি সাইজ হবে 40 থেকে 46 পর্যন্ত। এটা চলে আসবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা। জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো লাস্ট ওয়ান একটা কালার রয়েছে, তো এটা চলে আসবে হচ্ছে পিচ কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন। আর মসলিনের ড্রেসগুলো কিন্তু একদম সফট কোয়ালিটির হয়ে থাকে। এটা হচ্ছে শিফন টাইপের একটা মসলিন। যারা হচ্ছে মসলিনের ড্রেস রেগুলার ইউজ করেন জানেন যে মসলিন একদম প্রিমিয়াম কোয়ালিটির মসলিন আমরা দিচ্ছি। তো এটা চলে যাবে কামিজের দামার পোর্শনটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। আর প্রাইস কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2350 টাকা। 3050 টাকার ড্রেস কিন্তু আপনারা 700 টাকা কিন্তু ডিসকাউন্টে কিন্তু আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছে পারচেস করতে পারতেছেন। এটা চলে যাচ্ছে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার রয়েছে ম্যাচিং কালার। আর এটা চলে যাবে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, অনেক বড় হবে দোপাট্টাটা। অনলাইন অর্ডার করে নিতে পারেন, সরাসরি শোরুমে এসে কিন্তু ড্রেসগুলো দেখে পারচেস করে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।